আমার বাবার দোকান।
একটুখানি একটুখানি আমার থেকে খেয়ে
মা খাবে? খেয়ে নে যা। তো আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে। এখন মনে হয় 10-12 টাকা নেয়।
10-12 টাকা না?
গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো সকালবেলা এখন হচ্ছে ঘুম থেকে উঠেই ব্রাশ করে আজকে চা বসিয়ে দিয়েছি। আজকে আর অন্য কোনো কাজ হয়নি, কারণ ঘুম থেকে উঠতে আমার লেট হয়েছে। আজকে আমি ঘুম থেকে উঠেছি মানে 8:45টার সময়। এসেই ব্রাশ করে উঠে চা বসিয়ে দিয়েছি। 6টা 7টা এখানে এই চারিদিকে গাছপালার জন্য রোদটা উঠতে অন্যরকম লাগে না, ওর জন্য। যা মুখ ধো, চা হয়ে গেছে। চাটা খেয়ে নিয়ে দেখ, এখনো খাবার নিয়ে এসছে, পরোটা। খাবারটা এখানে রাখি, পরে দিচ্ছি। আগে চাটা খেয়ে নে, তারপরে এইগুলো দেবো। তো চলো, আজকে একদম এত বেলায় ঘুম থেকে উঠে একটু অন্যরকম লাগছে। বেলাতে ঘুম থেকে উঠে অনেক দিন পর এরকম আজকে একটা ঘুম দিলাম ফ্রেশ। আর কালকে রাত্রিবেলা এমনিতেই ঘুম হয়নি, অনেক রাত্রে ঘুমিয়েছি। কালকে রাত্রিবেলা ওই মুভি দেখে তারপরে আড্ডা ইয়ার্কি মারতে মারতে অনেক রাত হয়ে গেছিলো ঘুমাতে, জানো তো। দরজাটা খোলা আছে তাই বলি। তো চলো, চাটা হয়ে গেছে, চা ফুটছে। হ্যাঁ জল ফুটছে, এই জলে ভাপ উঠুক দিচ্ছি, ভাপ উঠিনি এখনো। এদিকে আবার ওর জল বসিয়েছি, ভাপ নেবে বলে। চলো জলটা দিয়ে আসি, তারপরে আবার কথা বলছি। সকালবেলা আমার চা রেডি হয়ে গেছে। এটা সোনামায়ের চা আর আমার চা, এটা হচ্ছে অরূপের চা। আর বাকি তো সবার খাওয়া হয়ে গেছে চা। চলো অরূপের চাটা দিয়ে আসি। হ্যাঁ নাও চা।
ওরে বাবা, মুড়ি
নিঃশ্বাস নিয়েছ?
না, নিঃশ্বাস নিইনি আমি তোমার।
তো এই যে আমার আর সোনামায়ের চা নিয়ে নিলাম। তুমি চা খাবি? চ এনে ধর, এটা সরা, নে খেয়ে নে চা।
বাপরে বাপ,
চলো আমরা চাটা খাই। এই যে বিকু খাবা তুমি? বিকু খাবা? খাবা বিকু? তো সকালবেলা এখানে এই যে টিফিন রেডি, এই যে টিফিন রেডি করে দিয়েছি, অথচ তোমরা আসছো না কেউ। হ্যাঁ এবার চালা, পরোটার জন্য চালাচ্ছিলাম না।
ছেঁড়া পরোটা আমাদের ওখানে পাওয়াই যায় না,
হ্যাঁ ছিঁড়া পরোটা তাই তো পাওয়া যায় না বলেই তো নিয়ে আসলাম।
মামা বাড়িতে পাওয়া যায়।
খাই নাও শান্তি করে।
এত তরকারি
এই তরকারিটা খাও, এটা।
এটা?
হ্যাঁ ওটা দোকানের তরকারি, এটা আমার, আমি বানিয়েছি। আমার থেকে দোকানের তরকারি ভালো।
কোনটা দোকানের তরকারি?
বাবা খেয়েছো?
এইটা দোকানের, এইটা আমি বানিয়েছি, খেয়ে দেখ কেমন লাগে।
কত পরোটা দিয়েছো মা?
না খাবে তো অরূপকে তুলে দে।
পাপাই খেয়েছে?
পাপাই সাত সকালে খাওয়া হয়ে গেছে 8টার সময়।
তোমার
আমারটা রেখে দিয়েছি, খাইনি। এই যে
একটু আছে।
এখন কত করে শোনা এখানে? 20 টাকা। এই কতটা দিল?
খাও খাও, ভাত দেবো 3টের সময়।
আমি যখন খেয়েছি লাস্ট 6 টাকা শ।
এখন মনে হয় 10-12 টাকা নেয়।
10-12 টাকা না?
হ্যাঁ
ময়দার দামও তো বেড়েছে, প্রায় 50 টাকা হয়ে গেছে ময়দা।
হুম। কি হয়েছে?
কোথায় যাবেন?
কি হয়েছে?
ডলারগুলো তো পাপাই দিয়েছিল আমাকে।
না না, স্টার ডলার কেটে গেছে। হ্যাঁ
আমার 2000 টাকা চলে গিয়েছে স্টার্ট করা।
হ্যাঁ
তোমারে বলেছে না লোকে দেওয়ার জন্যে নেমন্তন্ন করেছিল।
কে কোত্থেকে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিস তুই? খাবি নে,
গন্ধ শুকে চলে গেল।
ভালো না।
তো বন্ধুরা আমি এখন খেতে বসে গেছি ছিঁড়া পরোটা, ছিঁড়া পরোটা, পিটাই পরোটা,
ছিঁড়া ছিঁড়া ছিঁড়া
এটাকে বলে পিটাই পরোটা, ছেঁড়া পরোটা।
ছেঁড়া ছেঁড়া ছিঁড়া
ওই হলো,
পিটাই
যার নাম চাল ভাজা তার নাম মুড়ি,
পিটাই।
যার নাম চাল ভাজা তার নাম মুড়ি, বুঝছো?
চাল ভাজা দিয়ে দোকানে আলাদা বলতে হবে, চাল ভাজা নিতে গেলে মুড়ি নিতে গেলে আলাদা বলতে হবে।
খেতে তো একই টেস্ট।
চাল না, চাল ভাজা আলাদা, চাল ভাজা আলাদা বিক্রি হয়।
এটা মনে একদিন চলে গিয়েছে,
এখন চাল ভাজাও বিক্রি হয় দোকানে।
আমার খাবারে যত রাজ্যের উল্টো পাল্টে আসে কেন ভগবান জানে। লোমের লোম উঠছে প্রচুর।
মানুষটা ভালো হবে,
লুমিলম উড়ে উড়ে বেড়ায় চারিদিকে।
মানুষটা ভালো হবে।
আমার চোখ আছে তাই দেখে খাচ্ছি, তোর মতো অন্ধ না। তুই তো পরে তাও খেয়ে নিস।
মিষ্টিটা কি আছে? মুড়ি আর মুড়ি দিয়েছি নাকি?
দাঁড়াও,
তোর জন্য শুনো দেবো তোরে। এক মাথা খুঁচিয়ে তো মন যাচ্ছিস 14 বার।
মাথা খোপা তো তোমার, তুমি একটা কীরকম করে থাকছে। আর এদিকে সরাই বাবা, এদিকে সরাই সরাই সরাই।
আমারও পেট খুঁচিয়েছে, আমি বেঁচে নাই।
হ্যাঁ,
আমারও তো পেট খুঁচিয়েছে, আমি বেঁচে নাই।
পেট কোথায় নাকি ফাদা?
ও তাই তো।
কোথায় পেট আর কোথায় মাথা? এটা সেন্ট্রাল পার্ট।
বাবা, পেটটা এখানে খাবার থাকে, যেটা খেয়ে আমরা বেঁচে থাকি, বুঝেছো? সেই জায়গাটা খুঁচালে কতটা কষ্ট হয়। আর তোমার মাথায় কি থাকে? গোবর। খোলার তরকারি উঠলো না?
মা এত টেস্টি করে রান্না করেছে,
কত সুন্দর করে।
দেবো আর
আমি তো খেয়ে পাচ্ছি না,
আমার মন
ওই তো বাটিতে রয়েছে, খাও।
আমার শেষ হয়নি। তো পরে আসছি। বন্ধুরা এখন বাজে 1:30, আর হচ্ছে সোনামা রান্না করছে।
আর আমাদের মাংস ভাত রেডি,
ভাত রেডি? কি ভাত রেডি?
মাংস ভাত রেডি আমাদের মাংস ভাত।
মাংস ভাত রেডি। এই যে সোনামা রান্না করেছে আলু ভাজা আর এই যে চিকেন।
না ওরা কিসে নামাবে নামাও, নিয়ে পরিষ্কার করে স্নান করো। তো আমারটা
এ মা যে রান্না করে সে পরিষ্কার করে,
যে রান্না করে তার মা পরিষ্কার করে। পাশের মতো
এরম অত্যাচার।
খালি হয়েছিল।
এখন সব কেস করছে, এর ওর নামে ড্রেস ধরে ধরে কেস করছে সবার নামে।
কোন মহিলা কায়দা ধরে ধরে কেস করছে নাকি? সবাই নামে কেস হবে, সবাই খালি গায়ে ভিডিও করছে।
হ্যাঁ, তোমার নামে কেস হবে, তুমি খালি গায়ে ঘুরে বেড়াও।
তো বাবা এখন 1:15 বাজে আর 1:30।
আরে তাড়াতাড়ি করো।
আরে তাড়াতাড়ি করছি তো, এবার যে গুছিয়ে নেবো, তোর বাবাই স্নান করে বেরোবো তো।
এই ওর বড় বড় দিক হয়ে গেছে।
আমার ঘর দোর মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে।
এই
আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে একটু বেরোবো, ও মানে মায়ের বাড়িতে যাব ওর জন্য।
লোক
আর সোনামা, ওর জন্য বললাম সোনামা তুই রান্না কর, আমি কাজগুলো গুছিয়ে নিই, ঠিক আছে? অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এখনও ভিডিও আপলোড করিনি, ভিডিও আপলোড করবো।
তুমি যদি দাড়ি কেটে অনলি গোঁফ রাখো তোমাকে কি বাজে লাগবে।
চলো পরে
চেঁচাবে
টেবিলে ছিল তো টেবিলেই থেকে যাবে, গড়িয়া যাবে না মধ্যম গ্রাম।
টেবিলেই থেকে যাবে।
আবার এখানে এখানে এই পাশে
একটা সেলফি তুলি। তা বন্ধুরা
এবারে তুই
তুই বলে তুমি কালো হয়ে যাচ্ছি কোথায়? এটা তো ফর্সাই লাগছে না, তোমার ফোনে ক্যামেরা খারাপ।
কোথায় কালো কালো লাগছে? আমার ফোনটা খারাপ। তো আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে, ওই বাড়িতে বলতে সুরমার মামার বাড়ি,
আমার বাড়ি।
আর তোমার কি
আমার বাবার বাড়ি। আর তোমার শ্বশুর বাড়ি, ওর জন্য তুমি যাচ্ছ না।
হ্যাঁ,
ঠিক আছে, টাটা টাটা টাটা।
প্রণাম করিছ? আর ব্যাগে ঢোক, ব্যাগটা জায়গা দে।
দরজা তোমার বেশি থাকো, টাটা। চলে যাচ্ছে সবাই, চলে যাচ্ছে।
আয় চলে আয়, ব্যাগে ঢোক, এখানে ঢোক,
ঢোক ব্যাগে ঢোক,
এই বেরিয়ে যাবে কইছে, বেরিয়ে যাবে কিন্তু।
এখানে ঢোক, আয় ব্যাগে।
ব্যাগে ঢোক, ব্যাগে।
আসবে না তুমি, ঠিক আছে? তুমি থাকো।
চলে যাচ্ছে সবাই।
লুমি বেরু যাবি? লুমি বেরু যাবি?
অল্প কথা বলো, আর ঘাড় নড়বে না।
গান নাড়ি নাড়ি।
ভালো বলছে বেড়ানি।
হ্যাঁ,
লুমি, এ লুমি, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এ লুমি, এই দেখ, বেরু যাবি? এ লুমি, বেরু যাবি? বেরু যাবি? আবার আবার তাকা। এই লুমি, এই দেখ তাকা, বেরু যাবি? এই লুমি,
আমার দিকে। লুমি বেরু যাবে? বেরু যাবে? বল,
এ তাকা, বল বল, বেরু যাবি? যাবি তো চলো বেরু, চলো চলো বেরু চলো।
বেরু যাবে? বেরু যাবে?
গান নাড়াবে যাওয়ার জন্যে।
অবহেলা করে ফেলে ফেলে দিচ্ছিস কেন?
ফেলিনি, রেখেছি।
ঠাম্মি টাটা। কোনটা কুলের আচার?
এটা খুলে, এটা
আমি জায়গা হবে না।
এসো না, কুলের আচার খাবি?
হ্যাঁ, আর কি আছে?
এটা খুলে
তেঁতুল,
দাও
তেঁতুল আছে,
তেঁতুল দাও, তেঁতুল।
10 টাকা, 10 টাকা, 10 টাকা করে দাও।
টাকা 10 টাকা। এই লুমি খাবি আচার? খাবি?
মা খাবে?
এই তুমি খাবে
ও মা খাবে না ও আবার? ও বাবা রে, আবার বসা দিল।
এটা তেঁতুল।
তেঁতুল?
তুই তেঁতুল নিয়েছিস? কুল নিয়েছে?
আবার নিচ্ছে।
এটা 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 আলাদা, এটা সবাই মিলে একটুখানি করে টেস্ট করবা।
এটা কিসের আচার?
এটা কুলের গুঁড়ো গুঁড়ো, ধর তার পয়সাটা দিয়ে ধর না।
কুড়ুচু।
ওটা আটি চারা খেয়ে রাখুন, খুব ভালো হবে।
মাঝে মাঝে দেখা কর যাবো আমার সাথে। হ্যাঁ,
এই পথে যাই তো কম বেশি এখান থেকে।
এখানে দাঁড়িয়ে জোরে জোরে ঘন্টা বাজাবো, তাহলে আমি শুনতে পাবো।
আর না হলে একবার গিয়ে বাড়ির ভেতর ডাকবে, তোমার ভান্ডির অভাব হবে না, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি।
বলেন কবে আসবে, সেটা এসে নিয়ে যাবো।
ওরম গ্যারান্টি দেওয়া যায়?
কবে হাত মারবে, কবে বেরোবে।
না না, যখনই আসবে একবার করে ডেকে আসবে মাকে, কিছু না কিছু ঠিক পাবে।
হ্যাঁ
এই নে।
হ্যাঁ, আমরা খাই।
আর না একটুখানি একটুখানি আমার থেকে খেয়ে নিল। একটুখানি নিয়ে যাবে। হ্যাঁ, পচা পচা কুল ভালো, খাও তোমার কুল।
ফুলটাই ভালো।
কুল ভালো না?
হুম।
ভালো না, তেঁতুল ভালো।
ও তেঁতুল, পচা তেঁতুল।
পচা গন্ধ পাচ্ছে তেঁতুল।
হুম।
এটা তেঁতুলের গন্ধ কি বেরোবে? আর নিজেদের ভালো লেগে গেছে, তা আমাকে খেতে দেবে না, তাই নিজে খাবে বলে।
বলছি ভালো কথা, তেঁতুলটা দাও আমাদের।
চলে যাচ্ছ, চলে যাচ্ছে আমাদের ছেড়ে।
কি করবো, আর কি করবো আমি?
হুম, নিজেদের
তোমরা তো খেয়ে খেয়ে দৌড় মারবে সব।
চলো 5টা বাজে।
ঠিক আছে চলো।
তো বন্ধুরা চলে এসেছি বাবার বাড়িতে, আর দেখো অন্ধকারও হয়ে গেছে, ঠিক আছে। তো চলো হচ্ছে ভিতরে যাই। দাও দাও দিচ্ছে, দেখো
না না, সুন্দর তো, হেভি সুন্দর। ওরে বাপ,
দেখো ভালো লাগছে না।
দেখো
বুড়ো বয়সে ঝিলিক মারিয়ে দিচ্ছিস আমার।
হ্যাঁ ঝিলিক
হ্যাঁ, তো ঝিলিক মারবে না,
বাবা, আর লাইট জ্বলছে না। এই এই শুনো, জানলাটা খোল,
দেখো দেখো
এই আমার তো ঝিলিক মারবে, আমি কি করবো?
শাড়িটা খুলে দে। শাড়ি দেখো একদম তোমার তোমার সোনুমা একদম মন পছন্দ শাড়ি কিনে দিয়েছে তোমার,
এই শাড়িগুলো এবার উঠেছে, তাই না? আমি এইসব শাড়ি সব মোবাইল দিই, তাই বললাম যে এগুলো উঠেছে কেন বলতে পারলাম।
শাড়ি পরে মোবাইল দেখে বুঝলি তো, শাড়ি শাড়ি শাড়ি।
দেখেছো?
ভালো লাগছে, তোমার পছন্দ হয়েছে কি বলো?
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। বিভিন্ন রকমের শাড়ি উঠেছে এবার, আমি সব প্রত্যেকটা শাড়ি বলছি।
হেভি হেভি
একদম মন পছন্দ, আমি বললাম না দিদিনা একদম সেই
হেভি।
হ্যাঁ, আমার কালারটা পেপার পছন্দ হয়েছে,
পছন্দ হবে। কালারটা দারুণ,
সুন্দর হয়েছে দাদু?
পাটটাও সুন্দর হয়েছে।
শাড়ির কালারটা দারুণ।
কিন্তু দিদিন, তুই আমাদের জন্য এত কিছু করছিস কেন? আমরা কি করে কি করবো বলবি? গরিব মানুষ, এখন তাহলে আমি ধার কিনা করে রয়েছি 10,000।
দেখো তোমার তোমার নাচ জামাই দেখো কি সুন্দর একটা জামা দিয়েছে, একটু খুলে দেখো জামাটা।
ধরেছে।
ও দেখো ভালো।
এই দেখো দুজনে ম্যাচিং ম্যাচিং করে বেরোবে,
ম্যাচিং ম্যাচিং পুরো, দুইজনে ম্যাচিং করে করে বেরোবে।
তাই তো, শাড়ির পাড়ের সাথে একদম রেডি।
হ্যাঁ
বাহ,
ম্যাচিং ম্যাচিং করে করবে।
এবার কিন্তু কম বেশি সব ম্যাচিং হয়ে গেছে।
এটা পাপায়ের শাড়িটা, আমার জামা শাড়িটাও তো ম্যাচিং আছে, পাপায়ের জামা আর আমার শাড়ি।
আমার অরূপের, ভাইয়ের, পাপায়ের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ম্যাচিং ম্যাচিং চলে।
দিদি আমি দোকানে যাই, আমার আর সময় নাই, চল দোকানে যাই।
40 সাইজ তোমার হয় তো? একদম অরূপের সাইজ।
হ্যাঁ হ্যাঁ, 40 সাইজ হয়, হয় হয়।
এখন ঘুরে ঘুরে শুকিয়ে গেছে।
খুব অন্ধকার গো এখানে, বুঝেছো? চারিদিকে অন্ধকার। তো এখন বাবুর নিচেই মানে দোকান আছে, সেই দোকানে একটু যাই, চলো। কোন ক্লিপ নিবি?
কালকে মিমির বার্থডে, প্রজাপতি।
ও মা মা মা, যা কি ফেলে দিল।
কোথায় কি রাখো?
আমার টিনগুলো এই এগুলো ফেলে দিল ওয়াশার।
ছাতা দিদিন কিনে তুলে এগুলো কি?
এখন টাইম নেই, পরে গুছিয়ে নিও।
কোন কোন ক্লিপ নিবি? প্রজাপতি ক্লিপ।
এটা সুন্দর লাগছে।
তো এই হচ্ছে আমার বাবার দোকান, দেখে নাও তোমরা।
বেচাকেনা করতে আমার
এই হচ্ছে আমার দাদুর দোকান।
দেখে নাও তোমরা সবাই।
বলো কোনটা সুন্দর? এটা, এটা, কোনটা নেবো?
এটাও সুন্দর।
সবাই নতুন করেছে, এখন নতুন সব মালপত্র তুলছে, ঠিক আছে।
কোনটা ভালো লাগবে? না, এটা একটা নিলাম। হ্যাঁ দাদু, তোমার বৌনি করে নিলাম। মা টাকা দিয়ে দেবে।
এই তুই টাকা দিস, আমার কাছে টাকা নেই, যার টাকা সে দাও।
কত দেবো বলো দাদু? বৌনি করলাম, বলো বলো কত দেবো?
ও দাদু
দাও 30 টাকা দাও।
দাদু
এগুলো কত করে?
হ্যাঁ
সে ভাল লাগছে ক্লিপটা। কত করে এগুলো বাবু?
ওই 30 টাকা।
সুন্দর লাগছে।
আমি 30, আমি নাপতে বলে 30 দেবো।
নাতনি বলে 30 দেবে।
সেটাও কোনো ব্যাপার
তা বউনিটা হোক,
টাইমে।
না, তোমার বৌনি করে দিলাম,
সন্ধ্যার টাইমে বউনি হোক।
হরে কৃষ্ণ, সন্ধ্যের টাইম।
এবার তোমার কাস্টমার আসবে দেখবে কত।
এ বাবা, আমার কাছে খুচরো টাকাই নেই ভাই,
ইয়ে মা, দোকানদারি করতে বসেছি নিয়ে।
যা ছিল তোলে দিয়ে দিলাম না, 150 টাকা তুলে দিলাম, আর কোথায় যাবে?
যা, তা কি হবে
এই আমার বউর ওষুধ কই?
দাঁড় দেখি।
ওই মারে সেই দিতে হলো।
আমার বউর ওষুধ কই?
হ্যাঁ
ওখানে রেখেছি।
আমার পকেট থেকে না নিয়ে তো ছাড়বি না।
হ্যাঁ,
এ নোটগুলো পড়ছিস কেন?
পয়সাটা তোলো, পায়ে লাগবে।
হ্যাঁ, 5 টাকা দিচ্ছিস কেন? 30 টাকা দাম। এই যে আমার পকেট ফাঁকা বলে আমি নিলাম না।
ধরো, দাও 30 টাকা দাও তো, 20 টাকা দাও।
এই তুই যা টাকা ছিল তুই নিয়ে নিতিস। এই কিন্তু আমার ব্যাগে পয়সা কই?
পয়সা করে আমি কি করে আনবো তুমি জানো?
কত টাকা ছিল তোর কাছে?
এই 300 টাকা নিয়ে আসলাম না।
শেষ, তুমি কি করেছো তুমি জানো? এই রাখছি। হ্যাঁ
তো দেরি হচ্ছে।
দিলাম তো, আবার কি? ওই দেখো, দেখেছো?
এই ক্লিপটা বার করো তো। দাও 30 দাও, না দাদু তার 10 টাকা দাও।
যা দেখবে তাই নিতে হবে।
ওই ওই একদম কোনা হলুদ লাল হলুদ সাদাটা। হ্যাঁ, আমার ক্লিপ ভেঙে গেছে তাই নিয়েছি, কি ক্ষতি করেছি?
তাই ক্লিপ নিয়ে যা,
দাও।
দাদনের এখান থেকে ক্লিপ কিনবি সস্তা।
হ্যাঁ টাটা।
বাই।
ক টাকা দিল?
See you.
20 টাকা।
তো বন্ধুরা এখন বাজে রাত 11টা, আর ব্লগটা শেষ করা হয়নি। আর ব্লগটা কেমন করেছি যেন আজব একটা ব্লগ হয়েছে আজকে। তো যাই হোক, সোনামাও চলে গেছে, আর আমি ওদেরকে মানে ছেড়ে দিয়ে তারপরে আমিও চলে এসেছি। বাড়িতে আসার পরে আমার শরীর খুব খারাপ লাগছিল ভীষণ, এখনও শরীরটা খুব খারাপ, ওষুধ খেয়ে এখন শুয়ে পড়ছি, শরীরটা একদম ভালো লাগছে না। তারপরে হঠাৎ করে এডিট করতে গিয়ে দেখলাম যে ভিডিওটা আমি মানে শেষই করিনি। তো চলো শেষ করছি এখন ভিডিওটা। তো শেষবারের মতন ওই প্রতিদিন যেটা বলি সেটাই বলছি, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো চলো, গুড নাইট।